সাংসদ অর্জুন সিং বিজেপিতে ফিরে আসায় বেজায় খুশি পুত্র পবন।
निवेदन है माननीय दुष्यंत गौतम जी।
দু'বছর বাদে ফের বিজেপিতে ফিরলেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। শুক্রবার বিকালে দিল্লিতে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যের হাত ধরে তিনি বিজেপিতে যোগদান করলেন। বিজেপিতে যোগ দিতেই রং পাল্টে গেল সাংসদের বাড়ি কাম অফিস জগদ্দলের মেঘনা মোড়ের মজদুর ভবন এলাকার। তড়িঘড়ি গেরুয়া পতাকায় মুড়ে ফেলা হয়েছে গোটা মজদুর ভবন চত্বর। তবে পিতার প্রত্যাবর্তনে বেজায় খুশি ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং। পবনের কথায়, দু'বছর আগে পরিস্থিতির চাপে তার পিতা তৃণমূলে চলে গিয়েছিলেন, তখন কিছুটা হতাশ হয়েছিলেন। কিন্তু পিতা বিজেপিতে ফিরতেই তিনি খুব খুশি। পবনের দাবি, বিজেপিতে থাকাকালীন তার পিতা যতটা সম্মান পেয়েছেন, এত বছর তৃণমূলে থাকাকালীন তার পিতা তেমন সম্মান পাননি। ব্যারাকপুরের প্রার্থী কে হবেন, সাংবাদিকদের সেই প্রশ্ন এড়িয়ে পবনের উত্তর, অপেক্ষা করুন, দু একদিনের মধ্যেই দলীয় প্রার্থীদের তালিকা প্রকাশিত হয়ে যাবে।
প্রতিক্রিয়া News 18 Bangla.
দেখুন, আজকে আমি খুব Happy আছি কি বাবা জয়েন করে নিয়েছে।
News 18।
কেন 2 বছর আগে যখন বাবা চলে গেছে, আমি খুব একটা ডিপ্রেশনে চলে গেছে কি আমার দল ছেড়ে কেন চলে গেছে, এত ভালো দল যেখানে এত সম্মান পেয়েছে।
পেছনে না।
ওর একসঙ্গে থাকলে কি হয় কি একটা মিনস ইজি হয় কাজ করার জন্য, ইজি হয়। কেন কি আমি তো এমএলএ আছে, ওর এমপি যে কাজ হয় এমএলএ করতে পারবে না, তো একটা খুব ভালো সাপোর্টও পায় আমি মানুষের হেল্প করার জন্য সময়। তো যেখানে চলে গেছে একটা খুব দুঃখ হয়েছে, লেকিন এই মিন টাইমে এরকম কখনো আমি ফিল করে নি কি আমার কাজ মিনস এমপি কাজ মিনস যে লোক আমার পাশে আসছে এমপি জন্যে, এমপি কাজের জন্যে, তো আমি এমপি সাহেবের পাশে বলে দেয় আপনি এমপি সাহেব পাশে চলে যান, আপনার কাজ হয়ে যাবে, এমপি সাহেব কাজ করে দেয়। তো এরকম সমস্যা হয়নি। লেকিন একটা নিজের দলে থাকলে যেরকম হয় না কি মিনস খুব ভালো লাগে, মিনস আপনার একটা সিনিয়র যেকে আপনি নিজে ইন্সপিরেশন আপনি সবসময় ভাবে, ও আপনার সঙ্গে থাকলে একটা আলাদা এনার্জি থাকে। তো আজকে খুব আমার ভালো লাগছে কি বাবা ফিরিয়ে গেছে আমার দলে। ও এক্সপেক্ট করবে কি এরকমই সবসময় থাকবে দলের সঙ্গে, আর দলে যে ডিসিপ্লিন ওর দলে যে কাজ আছে ও যেরকম আগে খুব অ্যাক্টিভ হয়ে কাজ করেছেন ওরকমই কাজ করবে।
আপনার বাবা দিল্লিতে যাওয়ার সময় বলে গেছেন, যতদিন বেঁচে থাকবো তৃণমূল কংগ্রেস আর করবো না।
তো আমিও তো এই ভাবছি, আমিও তো এই এক্সপেক্ট করছি কি বাবা সবসময় মিনস আমারই দলে থাকবে আর আমারই দলে হয়ে কাজ করবে। কেন কি ওখানে এতদিন এত বছর ছিল মিনস টিএমসির মধ্যে, লেকিন কখনো ওরকম সম্মান পায়নি যেরকম আমার দলে সম্মান পেয়েছে।
বলছি, জয়েন তো করলো, এরপরে যদি প্রার্থী হয় কতটা আনন্দ পাবে?
প্রার্থী হলে এই আমি বলতে পারবে না, কেন কি এখনও ডিসাইড হয়নি। তো হাইকমান্ড কী ডিসাইড করবে ওর পরেই আপনি আমার বাইট নেবে তো নিশ্চয়ই আমি অ্যান্সার দিতে পারবে। লেকিন এখন দেওয়া আমি ভাবছি কি ঠিক নেই, একটা ওয়েট করুন আপনি, দুদিন একদিন মধ্যে ডিক্লেয়ার হয়ে যাবে।